এবং বেকশেক বাই সোনিয়া।
এটা কি আয়োজন আছে? এটা করে দেন। এটা কি করতে হবে? এটা
এটা আপনারা কেটে আপনারা এখানে খেয়ে আপনারা চলে যাবেন।
চলে যাবো। থাকতে চাইলে আপত্তি নেই, কিন্তু আপনারা তো আটকে রাখা যাবে
হ্যাঁ।
না। না না, ও বসেন,
সমস্যা নাই, ঢোকেন।
হ্যাঁ, এই যে আমরা তাকাচ্ছি।
মনে করেন ঘরে বসেই বলছি ভাপা পিঠে খাবো, নিমিষেই চলে আসতেছে অর্ডার দিলে। এই পিঠে খাবো, হাঁসের মাংস খাবো, গরুর মাংস খাবো, খাসির মাংস খাবো, নিমিষেই চলে আসতেছে। তো এটা মনে করি ঐতিহ্য একটা, যেটা অনেক সময় বাড়িতে আমরা করতে পারি না কাজের চাপে। তারপরে মনে করেন যে আমাদের যারা সংসারের সহধর্মিণী আছে, তাদের আমাদের বাচ্চাদের পড়াশোনার দিকে খেয়াল দিতে যে আমাদের অনেক কিছু তৈরি করে খাওয়াতে পারে না। তো অনলাইন বাজারে আমরা এটা পেয়ে থাকি, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া। তো আমি মনে করি যে যারা অনলাইন বাজারের সাথে যুক্ত আছেন, উদ্যোক্তা আছেন ২৫০-রও বেশি, আমি মনে করি আগামীতে এই উদ্যোক্তা আরও বাড়বে, সদস্য সংখ্যা আরও বাড়বে এবং আমাদের নোয়াপাড়া সাংবাদিক সমাজ, নোয়াপাড়া প্রেস ক্লাব এই উদ্যোক্তাদের আমরা সার্বিকভাবে সহযোগিতা করব, যাতে সামনের দিকে তারা এগিয়ে যেতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।